Guys, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার আর এখন বাজছে ঘড়িতে 6:45 মতো। উঠেছি হচ্ছে 5:30 নাগাদ। ওঠার পর আজকে হচ্ছে শেষ পঞ্চমী। তো কালকে হচ্ছে রাত্রেবেলায় হচ্ছে শাশুড়ি ফোন করেছিল, তখন 10টা নাগাদ বাজে। বললো আজকে নাকি রান্না করতে নেই, মানে সারাদিন আমাদের রান্না করতে নেই, মানে গতকালকে রান্না করে রাখতে হয়, সেগুলো আজকে খেতে হয়। গরম খাবার কোনো খেতে নেই, আর ডিম জাতীয় কোনো জিনিস খেতে নেই। ডিম মানে ডিম, ভেন্ডি, কচু এগুলো একটু ল্যালে টাইপের, তো এগুলো কোনো খেতে নেই। তো এবার কালকে 10টায় বলছে, তখন আমার কী করে মনে থাকবে? এবার আমার শাশুড়ি বলছে কি, ও শাশুড়িরও মনে ছিল না। তো যাই হোক, বললো 8টায় পঞ্চমী লাগবে, তার আগে অল টোটাল রান্না করে রাখতে হবে। তা আমার এখন এই এতক্ষণ সেই 5:30টায় উঠে রান্নার তোড়জোড় চলছে। চলো দেখাই তোমাদের কি কি রান্না করছি। রান্না হবে, এই দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে বাবানের ভাত, এখানে বাবানের টিফিন বানানো হচ্ছে। কি বানাচ্ছে এটা আমি পরে দেখাচ্ছি একটু। আর এই দেখো ইলিশ মাছ, এটা হবে আজকে যেহেতু কচু খেতে নেই তাই জন্য আলু আর বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। আমি তো খাবো না, আমারটা ফ্রাই রেখে দেবো। এই হচ্ছে সিম্পল মেনু আজকের, কাঁকরোল ভাজা আর ইলিশ মাছের ঝোল। আর তো কিছুই লাগবে না, ইলিশ থাকলে আর কি লাগে বলো। আর রাত্রেবেলায় হচ্ছে আজকে রান্না করতে নেই যেহেতু, রাত্রে বলবো রুটি কিনে আনবে, রুটি তড়কা হোক। হ্যাঁ, রুটি তড়কাটাই আমার বেশি ভালো লাগে, আর কিনে আনবে। যাই হোক, আপাতত দিনের বেলাটা চলুক এখন। এই হচ্ছে রান্নার। বাবান টিফিনে কি নিয়ে যাচ্ছে বলো তো? বাবান আজকে নিয়ে যাচ্ছে সয়াবিন বিরিয়ানি। ওটা বিরিয়ানিটা হচ্ছে দমে বসিয়েছি, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। বিরিয়ানিটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। তাহলে চলো আমি এখন রান্না বান্নাটা তাড়াতাড়ি করে একটু সেরে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা করবো। বাবানকে দিয়ে টিয়ে চলে এসেছি অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে এখন বাজছে 8:40 মতো। এখন আমি কি করবো বলতো, এই বেডটাকে এই চাদরটা তুলে দেবো, দিয়ে একটা ভালো কাঁচা চাদর পাতবো। লাইট জ্বালিনি তো ওই জন্য মুখটা অন্ধকার অন্ধকার লাগছে, লাগুক, কিন্তু আমার লাইট ভালো লাগে না জ্বালতে। চলো চাদরটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করি। 1 2 3 কমপ্লিট। চলো আমি এখন দোকানে যাবো এই বৃষ্টিতে। বাইরে কেমন বৃষ্টি, অঝোর ধারায় বৃষ্টি আজকে। রান্নাঘরের অবস্থা দেখো, এতক্ষণ এই যে এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, তারপরে এই যে এগুলো বেরোলো, দেখছো? এই সোফাটাকে ঝাড়ছি আমি, সোফাটা ঝাড়া হয়নি। ও মা, এখানে আবার দেখি একটা ধূপকাঠি ভরা, বাহ। এই জায়গাটা এখন ক্লিন করব। তারপরে এই দেখো ল্যাপটপ টেবিলটার কি অবস্থা, রাখি ফাঁকি, স্কেল টেল, চিরুনি, বডি স্প্রে কিনা নাই, চার্জার, ঘড়ি সব আছে ভরা। এই জায়গাটা এখনও ক্লিন করব। এই ঘরটা দেখো আমার পুরো চকচকে তকতকে করে নিয়েছি। ঘর চকচকে না, খাট চকচকে, সরি। ঘর দেখলে তো অজ্ঞান হয়ে যাবে তোমরা, ঘরের যা অবস্থা, খাটটা চকচকে, ঠিক আছে। এই দেখো, এইগুলো একদিন পুজোর দেখিয়েছিলাম না তোমাদের, আমার খাটটা কি পরিষ্কার। এই দেখো, আমার পরিষ্কার খাট অপরিষ্কার করতে কি যে ভালো পারে কি বলবো। পরিষ্কার জিনিসকে অপরিষ্কার করতে আমার বরের থেকে জুড়ি মেলা ভার, ঠিক আছে? আমার বর এই কাজটা এত ভালো পারে, এই উল্টো কাজটা যদি পারতো না তাহলে তো আমার এই কিসমাতই বদলে যেত, ঠিক আছে? তো কিসমাত তো বদলাবে না, ভগবান তো সব লিখে রেখে দিয়েছে, তুই গোছাবি, তোর বর হচ্ছে অগোছালো করবে। যাই হোক, আজকে যেহেতু রান্নাবান্না তোড়জোড় নেই, তোড়জোড় বলতে আজকে রান্নাবান্না নেই, মানে করেছি তো ভোরবেলায় করেছি, ঠিক আছে, নেই বলাটাও ভুল, ভোরবেলায় করে নিয়েছি, ওই জন্য চাপ নেই, ওই জন্য আজকে এই সব নিয়ে বসেছি, পরিষ্কার করি। তারপরে বাবানের যে সয়াবিন বিরিয়ানি নিয়ে গেছে না, অনেকটাই বানিয়েছিলাম, ওখান থেকে আমি একটু বিরিয়ানি সরিয়ে রেখেছি আগে থেকে। ওই বিরিয়ানিটা হচ্ছে আমি সোফাটা পরিষ্কার করব, ল্যাপটপ টেবিলটা পরিষ্কার করব, দিয়ে আমি খাবো। বুঝতে পারলে তোমরা নাকি পারলে না বলো তো দেখি? আমার এই পাতাটা কেন এত গন্ডগোল করছে, বুঝলে নাকি বুঝলে না? তাহলে চলো, বর তো বেরিয়ে চলে গেল, এখন আমি এগুলো সব পরিষ্কার করি। এবার দীপাদিকে একবার ফোন করি কখন আসবে দেখি, কারণ এগুলো তো ঝাড় দিতে হবে না, ঝাড় আমি আর দিতে পারছি না, ঠিক আছে, আমি আর ঝাড় ফাড় দিতে পারছি না, দীপাদি এসে দেবে, আমি আর পারছি না। এই দেখো বাবানের সয়াবিন বিরিয়ানি নিয়ে আসলাম, আর চালাবো এখন কিলবিল সোসাইটি। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। কি কাণ্ড করেছি দেখবে, এই যে টুনি লাইটটা ছিল না, টুনি লাইটটা খুলে দিলাম আজকে, কালকে সব পরিষ্কার করব। ও মা, খুলতে গিয়ে সব ফটোগুলো পড়ে গেল। দিয়ে দেখো, যাই হোক ঠাকুরটা ভাঙেনি, ফ্রেমটা ভেঙে গেছে, তো এটা আমি লাগালাম। আর যেটা ফ্রেম থেকে একদম অ্যাটাচ হয়ে গেছে, শুধু ঠাকুরটা আছে, ওটা ভাবছি দীপাদিকে দেবো। দীপাদির মনে হয় রাধাকৃষ্ণ নেই মনে হয়, সরস্বতীও নেই একবার বলছিল। তো দেখি সরস্বতী আজকে আর বার করা যাবে না, হয় আজকে দেবো নাহলে শুক্রবার দিন দেবো। তাহলে যাই হোক, জন্মাষ্টমী হচ্ছে শনিবার দিন, দীপাদি হচ্ছে পুজো টুজো করতে পারবে। তো ফ্রেমটা থেকে ঠাকুরটা অ্যাটাচ হয়ে গেছে, এমনি ঠিকই আছে, অসুবিধা নেই। বাকি সব অল নিট অ্যান্ড ক্লিন। দেখো আমার ঘর, দীপাদি একদম এসে ঝাড় দিয়ে সব ঘর বাড়ি মুছে টুছে গেল, বাসন মাজেনি, এসে বাসনটা মাজবে। যেহেতু বর্ষাকালের দিন না, ওই জন্য বললাম মুছেই দিয়ে যাও। এই দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন, টেবিলটা দেখো পুরো একদম ঝকঝকে তকতকে। তারপর দাঁড়াও আসুক, তারপর আবার যে কাজ সেই। চলো আমি এখন সিরিজ দেখবো একটা, এখন বাজছে 1:40 মতো, একটা সিরিজ দেখি, দেখা হয়ে যাবে। বাবা না ছুটি হতে হতে আমার একটা সিরিজ দেখা হয়ে যাবে। চলো তাহলে পরে দেখা করবো আবার। চলো চলে আসলাম লাঞ্চ করতে। লাঞ্চ আছে ভাত, আর এই হচ্ছে ইলিশ মাছ ভাজা।
এটাই আজকে আমার লাঞ্চ, আর কিচ্ছু খাবো না আমি, কারণ রান্না তো সেরকম কিছুই করিনি, ওই ঝোল টোল আমি খাবো না। ইলিশ মাছ ভাজা আর এই ভাত খেয়ে নিই। চলো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজছে 7টা 20 মতো। এতক্ষণ কি করলাম? এতক্ষণ কিছুই করিনি, চুপচাপ শুয়েছিলাম, ফোন ঘাটলাম, বাবানকে ঘরে পড়াতে এসেছে, আমি রুটিটা বানিয়ে আসলাম শুধু। রাত্রে এখন হচ্ছে রান্না করলাম, রান্না তো না রুটি বানালাম। যাই হোক, আজকে তো গ্যাস দিনের বেলায় জ্বালতে নেই, কিন্তু রাত্রে জ্বালতে হয়। যাই হোক, রুটিটা বানালাম। আর বরকে বলবো হচ্ছে তরকা নিয়ে আসতে, একটু প্লেন তরকাই খাবো। আজকে ডিম তো খেতে নেই আমাদের, পঞ্চমীতে হচ্ছে ডিম খেতে হয় না। ডিম, কচু, তারপর হচ্ছে ভেন্ডি, তারপরে ময়দা, এসব খেতে নেই, মানে যেগুলোতে একটু নাল টাইপের জিনিস যেগুলো, ওগুলো খেতে নেই পঞ্চমীতে। তো ওই জন্য হচ্ছে এইগুলোই মানে রুটি বানালাম, আর বলবো প্লেন তরকা নিয়ে আসতে, ব্যাস ওটাই ডিনার হয়ে যাবে। আর তারপর তো কালকে যেমন অ্যাজ ইউজুয়াল। আজকে আবার মাছ খেতে হয় আমাদের, মানে সদবাদের আজকে মাছ খেতে হয়। ভাগ্যিস আমার ফ্রিজে মাছ ছিল, নাহলে আজকে কী খেতাম কি জানি। যাই হোক চলো, এখন আমি একটু চুল টুল আঁচড়াই, সিঁদুর টিঁদুর পরি, টিপ পরি, চলো। আজকে আমি জামা কাপড়ই কাচিনি, আজকে সারাদিন ধরে এত যে বৃষ্টি হয়েছে কি বলবো, এত বৃষ্টি। সেই দুপুরবেলায় আঁচড়েছিলাম, মনে হয় এখন বেশি জট নেই, তাও আমার চুল বলা মুশকিল, এখন আর সব ফাঁকা হয়ে গেছে, চুল কিছু আছে? আগে আমার কত, এইটা আমার দুটো ছিল আগে, আর এখন এটা আমার একটা হয়েছে, একটা। তার মধ্যে তো কালার করে করে আমার চুল শেষ হয়ে গেছে, কালার করে করে শেষ। তাও আমি কালার করতে ছাড়ি না, কারণ আমি মুখে কোনো এক্সপেরিমেন্ট করতে পারি না, ওই জন্য আমার যত এক্সপেরিমেন্ট আমি চুলের উপর দিয়ে করি। চুল উঠছে, কী করবো আর। দেখবে আজকে চুল উঠেছে, এই দেখো কত চুল উঠেছে, টাক হয়ে যাবে আমার পুজোর আগে, আমি টাক হয়ে যাব। আমার না খুব ইচ্ছা বেশ এইটুকু একবার হেয়ার কাট করব, কেমন লাগে করতে এখন। আগে তো আমার এইটুকুই ছিল, আগে আমার খুব বেশি বড় চুল ছিল না। চুল আমি বড় করেছি হচ্ছে প্রেগনেন্সি টাইম থেকে, তার আগে আমার বড় ছিল না। চলো, চিরাচরিত আমার একটাই হেয়ার স্টাইল, হ্যাঁ হ্যাঁ চিরাচরিত হেয়ার স্টাইল। এবার করবো সিঁদুর। আমি কোনো কোনো সময় লিকুইডও পরি, কোনো কোনো সময় আমি গুঁড়োও করি। এটা হচ্ছে, এটা কি সিঁদুর? ও, এটা হচ্ছে শ্রীমতী সিঁদুর, বুঝলে? এই যেখানে দেখতে পাচ্ছ 1 টাকা। এবার এটা একটা বলি ব্যাপারটা, এই সিঁদুরটা হচ্ছে বোলপুরে হচ্ছে যে কঙ্কালীতলা মা কালী আছে, তো ওখানে আমি পুজো দিয়েছিলাম, তো ওখান থেকেই সিঁদুরটা দিয়েছিল। আর বলেছিল এই সিঁদুরটা, মানে বলেছিল যে এই সিঁদুরটা অন্য সিঁদুরে মিশিয়ে, মানে এটা অল্প করে সিঁদুরে মিশিয়ে রোজ পরতে। এবার আমি তো মাঝে মধ্যে লিকুইড পরি, আবার মাঝে মধ্যে গুঁড়ো সিঁদুরও পরি। এবার তখন আমি ভাবছি এই এতটা সিঁদুর আছে, তাহলে এটাই আমি পরি এখন, এটাই এখন আমার অনেক দিন চলে যাবে, দেখছো কতটা আছে। তো ওই জন্য আর মিক্স এখন করছি না, যেদিন ইচ্ছা হয় লিকুইড পরি, আর যেদিন গুঁড়ো সিঁদুর পরতে ইচ্ছা করে সেদিন আমি এটাই পরি, মিক্স এখন করছি না। না মাঝখানে মনে হয় এর আগে আমার একটা গুঁড়ো সিঁদুর ছিল, ওখানে মিক্স করেছিলাম।
মেয়েদের এটাই তো আসল, বলো আর কি আছে আমাদের এখন? এটাই আসল হচ্ছে অলংকার। চলো একটা টিপ পরি, ব্যাস কমপ্লিট। চলো একটু ফোনটা কাটি, বাবানের পড়াটা হোক। বাবানের এইমাত্র পড়া শেষ হলো। বাবান আর আমি কি খাচ্ছি তোমাদের দেখাই। ভুজিয়া খাচ্ছি, ভুজিয়া। অনেকদিন পর ভুজিয়া খাচ্ছি, বল বাবান, অনেকদিন খাইনি, অনেকদিন পর ভুজিয়া খাচ্ছি আমরা। আর বলছি তারাও, তড়কা খাবো না বুঝলে, চিকেন খেতে ইচ্ছা করছে বাবান, চিকেন খেতে ইচ্ছা করছে, খাবি? কিচেন খেতে ইচ্ছা করে, কিচেন পাঠিয়ে দিয়েছি, বললাম কিচেন নিয়ে আসো, কিচেন, আমি কিচেন রান্না করব। এই হচ্ছে ব্যাপার।
আর কিছু খাওয়া যাবে না?
ডিম খাওয়া যাবে না, মাছ খেলাম না, মাছ মাংস খাওয়া যাবে, ডিম খাওয়া যাবে না।
হোটেলে গিয়ে খেতে বলছো না?
না, রান্না করেছিলাম তো, রান্না না করলে হোটেলে যেতিস। রুটি হবে আর কিচেন হবে, কিচেন। রুটি তো হয়ে গেছে, এবার কিচেনের মশলাটা ছাড়াবো আর কিচেন বানাবো। কি মজা!
বাবা বানাবে।
আমি বানাবো, দুনিয়া তেল দেবে তোর বাবা, আমি বানাবো। রাগে অনুরাগে আজ দূরে কি গো থাকে, মন রাগে অনুরাগে আজ দূরে কি গো থাকে, না যেও না, তুমি ছাড়া কি ভালো লাগে। আজকে এই গানটা আমি আমার একটা ছবি দিয়ে এই পার্টটা দিয়েছি। আকাশ বলে ভালোবাসা, দিনের শেষে তবু কাছে আসা, এখান থেকে দিয়েছি। রাত কাটে না, ঘুম আসে না, চোখে স্বপ্ন তোমারই ডাকে, মন রাগে অনুরাগে আজ দূরে কি থাকে। আগেকার এই যে গানগুলো কোনোদিনও পুরোনো হবে? কোনোদিনও পুরোনো হবে না। এখন গানটা কেন বেরোচ্ছে? গানটা কারণ বেরোচ্ছে আমি এখন মাংস রান্না করছি, এই জন্য গান বেরোচ্ছে। এখন আমি গান চালাবো মোবাইলে আর রান্না করব। বাড়িতে কেউ নেই, মেয়ে নেই, মেয়ের বাবা নেই, কেউ বাড়িতে নেই। ওরা সবাই বেরিয়েছে একটুখানি ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু না, একটা জিনিস আনতে গেছে, নিয়ে আসবে। আর আমি রান্না করবো, এই জন্য আমি গেলাম না, আমি এখন রান্নাটা করি। আর হচ্ছে কি যেন ইয়ে, চলো রান্নাটা করি। চিকেন, চিকেন হচ্ছে চিকেন, এই জন্য এত আনন্দ। অনেকদিন খাইনি চিকেন, এই রবিবারেও চিকেন খাইনি। রবিবারে হচ্ছে কি খেলাম, মাটন খেয়েছি রবিবারে। তার মধ্যে তো এই তো চলছে নিরামিষ মাছ, এসবই চলছে। আমার না খুব ডিমের ওই যে ডিম আর আলু যে কষা কষা যেটা, ওটা খুব খেতে ইচ্ছা করছে। দেখি কালকে ইলিশ আছে, ইলিশ কালকে করবো না, কালকে আমি ডিম আলু কষা বানাবো। খুব আমার ডিম আলু কষা খেতে ইচ্ছা করছে, বেশ ঝাল ঝাল করে বানাবো কালকে। চলো এখন আলু ভাজা হলো, আলুটা এখন আমি প্লেটেই একবার তুলে নেবো। আজকে মাংসটা আমি ভেজে রান্না করব। আজকে আগে হচ্ছে আমি মশলা দেবো না, অনেক দিন হয়ে গেল মাংস ভেজে আমি রান্না করি না, বুঝলে? চলো এই গানটাই চালাবো, মন রাগে অনুরাগে, এটাই চালাবো। এর মধ্যে টাটা। রান্না দেখো এখন চলছে চিকেন ভাজা। এটাকে এখন লাল লাল করে ভাজবো, ভেজে তুলবো, তারপর মশলা কষাবো। দেখো মশলা কষাতে এই জাস্ট তেলে মশলা দিলাম, একটু কষানো হয়েছে। আর এই দেখো চিকেন সব ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটাকে ভালো করে কষাবো, তারপর টমেটো দেবো, একদম লাল লাল করে একটুখানি হবে, তারপরে চিকেনগুলো ছাড়বো। চলো এই প্রসেস এখন চলছে, প্রসেস এখন চলুক, লেন্দি প্রসেস। এই যে ডিনার নিয়ে চলে আসলাম। বাবান হাতটা সরা, ও কেমন হয়েছে বাবান? এই যে বাবানের হাতটা সরা, সরা হাতটা। এই হচ্ছে বাবানের ডিনার, এই হচ্ছে আমার, এই যে।